আজকে আমি বানিয়েছি দেখো এই টেবিল ক্লথটা, এটা কাঁথাও করা বলা যেতে পারে, কাঁথাও করা যায় এই ডিজাইনটা দিয়ে, টেবিলেও পাতা যাবে। আমারটা অনেকটা বড় করেছি। বরফি বরফি ডিজাইনের মতো লাগছে। উল দিয়ে আমি সবুজ দিয়েছি আর লাল দিয়েছি, আর সাদা কাপড় নিয়েছি, এটা ধুতি কাপড়। আর ধারে ধারে এরকম লাল কাপড় দিয়ে লেস করে কুচি করে দিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক দেবে। তোমাদের রিকোয়েস্টের ভিডিও, অনেকে এটা কমেন্ট করে বলেছে যে আর একবার দেখাতে, এই জন্যেই আমি আবার এটাকে দেখাচ্ছি। আগে একবার দেখিয়েছি, অনেকে আবার বলছে যে আর একবার দেখাতে, তো ওই জন্যে আবার এটাকে সেলাইটাকে আমি তোমাদের সামনে নিয়ে এলাম। অনেকটা বড় আমার, টেবিলে পাতা যাবে, ছোট বাচ্চাদের কাঁথাতেও ভালো লাগবে। কাঁথা করলে ছোটো কাপ সাদা কাপড় আমি এরকম করেছি, অনেক বাচ্চাকেও দিয়েছি, করেছি, বাচ্চার জন্য করেছিলাম। কাঁথাতে খুব সুন্দর লাগবে। বাক্স ঢাকনা করতে পারো, যেমন ট্যাঙ্কি থাকে, এই থাকে, অনেকে ঢাকা থাকে, টেবিলে পাতার হবে, আর দেখতে খুব ভালো লাগে, দেখতে খুব সুন্দর। চলো দেখে না আমি এটা কী করে আজকে এটা বানাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো আমি সাদা ধুতি নিয়েছি, এটা নতুন কাপড় নিতে হবে, পুরনো হলে হবে না। পুরনো অনেকে নিতে পারো, কিন্তু সেটাকে আবার দাগ দিয়ে কোথাও সুতো উঠানো যাবে না। আমি দেখো তোমাদেরকে দেখাই, একটা একটা করে দেখো সুতো উঠাইছি। এই দেখো, বুঝতে পারছো কিনা জানি না, এই দেখো দেখাচ্ছি, একটা করে লাইন আমি সুতো উঠিয়ে দিয়েছি, একটু পর দূরে দূরে তোমরা যেমন ম্যাপে এই করে করবে, এদিকে একটা করে আমি সব সুতো উঠাইছি। এই যে এইদিকে লম্বা লম্বিও করেছি, এদিকে লম্বা দিকেও করেছি, আবার আরে আরেও করেছি, সব একটা করে লাইন সুতো উঠিয়ে দিয়েছি। এটা নতুন কাপড়ই চাই, তবে সুতোটা উঠবে, পুরনো হলে উঠবে না, এই সুতোটা ছিঁড়ে যাবে। তাকে আমি একটা ধুতির কাপড়টা নিয়ে এবারে একটা কাপড় হবে না, আমি আবার দেখো আর একটা এর সঙ্গে অন্য একটা ধুতি কাপড় নিয়ে আবার এটাকে জয়েন করে দিয়েছি। তাহলে একটু মোটা হবে, নাহলে পাতলা তো ধুতি, ওই জন্য আবার একটা নিয়ে এর সঙ্গে জয়েন করে হাতের সেলাই দিয়ে এটা করেছি। ডবল হয়েছে, একটু মোটা লাগছে। বরফিগুলো এই সুতো উঠিয়ে বরফিগুলো করে নিয়েছি। এরপর আমি উল দিয়ে তোমাদেরকে দেখাবো কী করে বুনতে হবে। প্রথমেই আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে বরফির ছোট ঘর, একটা ঘর আছে দেখাচ্ছি, ঘরটার মধ্যে ঢুকাচ্ছি। এই একটা ছুঁচ নিয়েছি আমি, এটা দুসুতি কাপড়ের ছুঁচ নিয়েছি আর লাল উল নিয়েছি। আমি লাল দিয়ে করব, লাল আর সবুজ। এই দেখো লাল আর সবুজ উল নিয়েছি। এটা সাদার সঙ্গে বেশ দেখতে ভালো লাগবে। প্রথমে আমি বর্ডারটাকে করে নিচ্ছি। দেখো ক্রস চিহ্নের মতো করলাম, দিয়ে আবার এই পাশে নিয়ে এসে এরকম করে, আর দিয়ে এখানে নিয়ে এসে এই পাশে করে আবার পরের ঘরটাতে আমি চলে যাব। দেখো একটা মাছি হয়ে গেল, মাছির মতন দেখতে লাগছে। পরেরটাতে, পরের ঘরটাতে চলে যাবে, একটা ঘর বাদ দিয়ে দেবো, দিয়ে পরের ঘরটাতে যাব। এরকম করে করে পুরোটাই, পুরো লাইনটা এরকম করব। পরে একটা করে ঘর বাদ দেবো, পরের লাইনটা করবো, হ্যাঁ পরের ঘরটাতে করবো। আবার একটা করে ঘর বাদ দেবো, পরের লাইনটাতে করবো লাল, এইটা লাইনটা পুরোটাই লাল করব।
চলো আমি এটা করে নিই, তারপরে দেখা হচ্ছে। এখানে দেখো আমি ধারের বর্ডারগুলো করে নিয়েছি। দেখো লাল আর সবুজ দিয়ে করলাম, এক একটা ঘর ছেড়ে, যেমন একটা সবুজ করেছি, তারপরে এক লাইন এক লাইন লাল, তারপরে এক লাইন সবুজ, দিয়ে আবার লাল দিয়ে সবুজ, পুরো এটা চারিধারে আমি এরকম করে করেছি, গোটা চারিধারে বর্ডার। এই দেখো গোটা একদম সবটা চার ধার চার ধারই আমি এরকম করে নিয়েছি। এবার মধ্যেখানে ডিজাইনটা হবে, বরফি যে ডিজাইনটা সেটা হবে। এদিকে লাল উল নিয়েছি, লাল দিয়ে প্রথমে আমি বুনবো, এই পাশটা চওড়াতে আমি লাল দিয়ে বুনবো আর লম্বাতে আমি সবুজ দিয়ে বুনবো। চলো দেখা, প্রথমে দেখো একটা ঘর নিয়ে এই যে প্রথমকার ঘরটাতে আমি তুলছি, প্রথমকার ঘরটাতে তুললাম। এই দেখো প্রথমেই এটা শুধু লম্বা লম্বি সেলাই হবে, পুরো এরকম করে লম্বা করে প্রত্যেকটি ঘরে এরকম করে তুলে এমনি করে দেখো লম্বা লম্বি এই লম্বা সেলাই হবে, রান সেলাই যেটা বলে সেটা এরকম প্রত্যেকটি ঘরেই দেখো আমি এটাকে চলো এই লাইনটা আমি করে নিই, তারপর পরের লাইনটা দেখাচ্ছি। দেখো প্রথমকার লাইনটা এটা হলো লম্বা করে একদম প্রথমেই ঘরটাতে বুনেছি। এবার পরেরটা লাইনটাতে হবে, দেখো পরের ঘরটাতে আমি এই ঘরটা বাদ দেবো, এর উপরে ঘরটাতে আমি শুরু করছি। এই দেখো এর এদিকে এটা বাদ দিলাম, এই যেমন এই লম্বা লম্বা এই সোজাসুজি এটা বাদ দিয়ে দিলাম। পরের ঘরটাতে তুলে আবার এই লম্বা রান সেলাই প্রত্যেকটি ঘরে।
এটাও করে নিই, তারপরের লাইনটা আবার দেখাবো। দ্বিতীয় লাইনটা দেখো হয়ে গেল। এবার তৃতীয় লাইনটাতে আবার যেমন এরকম করেছিলাম সেম এরকমই করব। প্রথমকার ঘর ইয়েটাতেই তুলব। দেখো এরকম হচ্ছে। চলো এটাও করে নিই, তারপরের লাইনটা আবার দেখাবো। দেখো তিন নম্বরটা হলো নিচের থেকে, এই প্রথমে করলো নিচের প্রথমেটা, তারপরে এক একটা ঘর বাদ দিয়ে আর একটাতে করলাম। এই তিন নম্বরটাতে করেছি প্রথম ঘর থেকে এবার শুরু করেছি। এবার চার নম্বরটাতে হবে ওপর থেকে, যেমন এখানে এটা উপরে করেছি এইটা থেকে হবে চার নম্বরটা। চার নম্বরটা দেখো ওপরে ঘর থেকে শুরু হবে। এরকম করে করলে ছকের যে বরফিটা সেটা আসবে, তা নাহলে উল্টো পাড়া একটুকু এদিক ওদিক হয়ে গেলেই আর বরফির যে ডিজাইনটা সেটা আর আসবে না। চলো এই লাইনটাও কমপ্লিট করি। দেখো চারটাও এরকম করলাম, চারের এক দুই তিন চার, চার হয়ে গেল। এবার পাঁচেরটা দেখায়, পাঁচেরটা আবার প্রথম থেকে যে প্রথমে যে লাইনটা আছে ঘরটা, এ দেখো এরকম এরকম করে করতে হবে এ ঘরটা। তোমরা করবে তখন আমার আমি যেরকম করছি এরকম দেখে দেখে করো, তাহলে দেখো ঠিক বরফিটা আসবে, ডিজাইনটা উঠে আসবে।
এই দেখো সেম এটা দুটো এরকমই হবে। এই ঘরটা যেমন হয়েছে, এই যে এটা পরেরটা এরকম হবে, পরের লাইনটা এটা এরকম হবে। চলো এই দুটো করে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো পাঁচটা করে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা লাইন করে নিয়েছি। সেম এই রকমই আবার এই পাশে যেমন করেছি সেম এই পাশে এরকমই হবে। যেমন এখানে পরপর দুটো করে নিয়েছি, তারপরে যেমন এখানে একটা ঘর ছেড়ে আর একটা উপরে করেছি, সেম এরকমই আবার এই পাশে যা হয়েছে সেম এই পাশেই তাই হবে। এরকম করে করে পুরোটাই যতটা করবো আমি এই কাপড়টা পর্যন্ত যতটা ডিজাইন আমি করার ইয়ে ততটাই আমি এরকমই করব, পুরোটাই এরকম করে নিতে হবে। তারপরে আবার সবুজটা যখন করব তো আর লম্বাতে তখন আরেকবার দেখাবো। এখন এরকমই হবে। যেমন এই দেখো এই দুটো দুটো সমান সমান একটু করে নিচ্ছি, একই ঘরে দুটো করে নিয়েছি, এরপরে উঠে আছে এ দ্বিতীয় এক লাইনটা একটা ঘর ছেড়ে পরের লাইনটাতে হয়েছে, সেম এরকম এই পরের লাইনটাতে হবে। তারপরেরটাতে এক দেখো এইটাতে নিচেতে করেছি, নিচের ঘরটাতে শুরু করেছি, সেম এরকমই এখানে হবে। তারপরের লাইনটাতে হবে এরকম উপরে হবে, একটা ঘর ছেড়ে তারপরেরটা হবে। সেম এই পাশে যা করেছি সেম এই পাশে সেরকম হবে। চলো আমি এগুলো করে নিই, তারপরে আবার দেখাবো। দেখো পুরো লাল দিয়ে আমি পুরোটা করে নিয়েছি। এরপর আমি এটা সবুজ দেবো, সবুজ উল দিয়ে ভরবো। তো লম্বা লম্বি করে নিলাম। এবার এখান থেকে দেখো শুরু করে একটা এই লালটার ঘরে এখানেই তুললাম উলটাকে, উঠিয়ে এবার প্রথম ঘরটা এটা তুলে নেব, তারপরেরটা এমনি করে পুরোটাই করে নেব। চলো এই লাইনটা করে নিই, তারপরের লাইনটা আবার দেখাবো, তা নাহলে তোমরা বুঝতে পারবে না। পুরো লাইনটা যদি আমি করতেই থাকি, দেখাইতে থাকি, তাহলে তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। ওই জন্য এইটুকু করে নিই, তারপরের লাইনটা আমি তোমাদেরকে, দ্বিতীয় লাইনটা আমি তোমাদেরকে দেখাবো। চলো এটা করে নিই। দেখো প্রথমটা করে নিলাম সবুজটা, এবার পরের ঘরটা সেম ওই রকমই হবে। এই যেমন এরকম করেছি সেরকম এরকম হবে, দ্বিতীয় লাইনটাও সেম এরকমই হবে। এই ঘরটা তারপরে তিন নম্বর এটি চার নম্বর ঘরটাতে আবার এটা বাদ দিয়ে এইটাতে হবে, পাঁচ নম্বরে আবার নিচেতে হবে। চলো এই লাইনটা এই লাইনটা করে নিই, দ্বিতীয় লাইনটা তৃতীয় লাইনটা করে নিই, তারপরের লাইনটা আবার দেখাবো। দেখো এটাতে এই প্রথম ঘরটাতে ভরবো, এটাতে ভরবো, তৃতীয় এই লাইনটাতে আবার এখান থেকে হবে, এখান থেকে শুরু হবে, তারপরেরটাতে আবার এখান থেকে শুরু হবে। এমনি করে করে পুরোটাই হবে। যেমন এই আড়াআড়িভাবে যেমন লালটা করা হয়েছে সেম এরকম করেই এটাও করা হবে। চলো এই দু লাইন তিন লাইন করে নিই, তারপরের লাইনটা তারপর আসবো। দেখো এই লাইনটাও করলাম, এক দুই তিন চার, চার নম্বরটাও করে নিয়েছি। এবার পাঁচ নম্বর লাইনে আবার এই নিচের থেকে হবে, এখানে একটা হবে, ওই যেমন এরকম করেছি সেম এরকমই হবে। তারপরে আবার দুটো একসঙ্গে এরকম হবে, দিয়ে তারপরে আবার যেমন সেম এরকম আছে, এই একটা ঘর পরেরটা এই লাইন ওপরে হবে, যেমন এইখানে যেমন যা করেছি এই যে এই আড়াআড়িভাবে যা করেছি সেম এরকমই হবে। যেমন দুটো দেখো একসঙ্গে করে নিয়েছি জোড়া দুটো, তারপরে এই লাইনটা করেছি, তারপরে একটা উপরে এক ঘর ছেড়ে একটা উপরে আবার নিচের ঘরটা সেম ওইরকমই লম্বালম্বি আর এরকমই হবে। দেখো বরফিটা একটু উঠছে, পরেরটাতে দেখো এরকম করেই যা আড়াআড়িভাবে যেমন লালটা দিয়ে যা করেছি সেম ওইরকম সবুজটা দিয়ে ওইরকমই হবে। আমার এই সেলাই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এটা পুরোটা এরকম হবে, তারপরেরটা এরকম, এই যেমন এরকম করেছি সেটা হবে, তারপরেরটা আবার হবে উঠানো, এই একটা ঘর ছেড়ে আবার একটা বুনতে হবে। চলো করে নিই কিছুটা লাইন এরকম করে করে তারপর তোমাদের সামনে আবার আসছি। পুরোটা দেখো কমপ্লিট করে নিলাম, সবুজ দিয়ে পুরোটা ভরাট করে, লালটা তো করেছিলাম দেখিয়েছিলাম, সবুজটাও দেখো দেখো করা হয়ে গেল। দেখো একটা বরফি মতন ডিজাইন এসেছে, এই দেখো।
পুরোটাই দেখো এরকম বরফি বরফি ডিজাইন এসেছে। এবার ধারটা আমি লাল কাপড় দিয়ে কুচি করে নেব। যে ধারে ধারে আছে এগুলো খারাপ লাগছে দেখতে, একটু কুচি মানে কাপড় কেটে কুচি করে মেশিনে সেলাই করে দিলে ভালো লাগবে দেখতে। এটা এ দেখো এই ধারটা কেমন খারাপ লাগছে, এই ধারে ধারে আমি লাল কাপড়, এই যে লাল কাপড় নিয়েছি। এবার এটাকে তোমরা যেমন সাইজে বস চওড়াটা রাখবে সেরকম সাইজে কেটে হয়তো চার আঙুলের মতো রাখলে রেখে ওটাকে কেটে এই ধারে ধারে বসায় দিতে হবে। আজকের এই ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নকশি কাঁথা ডিজাইনটা, এটা কাঁথা বাচ্চাদের কাঁথা করলেও খুব সুন্দর লাগে এটা দেখতে। কাঁথাতে কাঁথাতেও ভালো লাগবে, তুমি টেবিল ক্লথ হিসাবে পাততে পারো, অনেকে বাক্স ঢাকনা অনেক কিছু করা যাবে এটাতে। ছোট বড় সাইজ করতে হবে। চলো আমি এই লাল বর্ডারটা কাপড় দিয়ে, লাল কাপড় দিয়ে বর্ডারটা করে নিই। লাগিয়ে দিয়েছি, ভালো লাগছে দেখো দেখতে কি সুন্দর লাগছে। এটা বাচ্চাদের কাঁথা করলে তখন আর লাগাইতে হবে না, বা বাচ্চা বা বড় কাঁথা করলেও কাঁথাতে নকশি কাঁথা যখন এটা করবে তখন আর লাগাইতে হবে না। তখন এরকম ধারটাকে এমনি ভালো করে মুড়ে দিতে হবে, সুতো দিয়ে ভালো করে মুড়ে দিতে হবে। আর এটা টেবিলে পাতার জন্যে বাক্স ঢাকনা বা আরও কিছু যে করবে তখন এরকম কুচি দিয়ে কাপড় দিয়ে করলে বেশ দেখতে বেশ ভালো লাগে।